Lok Sabha নির্বাচনের ঠিক প্রাক্কালে আচমকাই ঘাটালের সাংসদ হিসাবে তিন প্রশাসনিক পদ থেকে ইস্তফা দিলেন দেব। সাংসদ হিসেবে দেব ঘাটালের হাসপাতালের রোগী কল্যাণ কমিটির চেয়ারম্যান ছিলেন, আর সেই পদ থেকেই ইস্তফা দিলেন তিনি। এছাড়াও বীরসিংহ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান পদ এবং ঘাটালের কলেজের সভাপতি পদ থেকেও ইস্তফা দিয়েছেন দেব। ইতিমধ্যেই নিজের পদত্যাগপত্র মেদিনীপুরের জেলা শাসকের কাছে পাঠিয়েও দিয়েছেন। আচমকা দেব কেনই তিন পদ থেকে ইস্তফা দিলেন তা নিয়েই তৃণমূলের অন্দরে জোর জল্পনা ছড়িয়েছে। তাহলে কি তিনি এবার রাজনীতি ছেড়ে অভিনয়ে মন দিতে চান? অবশ্য এক সাক্ষাৎকারে দেব লোকসভা নির্বাচনে আর প্রার্থী হতে চান না বলে ইঙ্গিত আগেই দিয়ে রেখেছিলেন। তবে কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী পশ্চিম মেদিনীপুর জেলার নেতাদের নিয়ে একটি বৈঠক করেন, আর সেখানে তৃণমূল নেত্রী দেবকেই ঘাটালের প্রার্থী বলে জানিয়ে দেন। কিন্তু দেব এবার আচমকাই সাংসদ হিসেবে তিনটে প্রশাসনিক পদ থেকে ইস্তফা দিয়ে দিলেন, আর তাতেই জল্পনা এখন তুঙ্গে। দু হাজার চোদ্দ সালের লোকসভা ভোটে ঘাটালে বাংলা সিনেমার সুপারস্টার দেবকে প্রার্থী করে চমক দিয়েছিলেন mamata banerjee. আর প্রথমবার ভোটে দাঁড়িয়েই বামফ্রন্টের Cpim প্রার্থী সন্তোষ রানাকে পরাজিত করে সাংসদ হন তিনি। এরপর দু হাজার উনিশ সালে bjp প্রার্থী ভারতী ঘোষকে হারিয়ে দ্বিতীয়বার জয়ী হন দেব। কিন্তু ঘাটাল থেকে মাঝে মধ্যেই দেবের সঙ্গে জেলা নেতৃত্বের বিবাদের খবর প্রকাশ্যে আসে। আর এবার লোকসভা ভোটের আগেই পদ থেকে ইস্তফা দিয়ে দিলেন দেব, আর এতেই জল্পনা তৈরি হয়েছে। এই সিদ্ধান্তের মধ্যে দিয়ে কি বার্তা দিলেন দেব? দল ছেড়ে দেবে না অন্য কিছু? অবশ্য এ ব্যাপারে দেব এখনো কিছু মন্তব্য করেননি। তাছাড়া দলের তরফ থেকেও কেউ কোনো মন্তব্য করেননি। অন্যদিকে কেন্দ্রের বিরুদ্ধে বকেয়ার দাবিতে ধর্ণামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় রাহুলকে নজিরবিহীন আক্রমণ করে বলে, এবার লোকসভা ভোটে কংগ্রেস চল্লিশটিরও বেশি আসন পাবে না। এছাড়াও রাহুল গান্ধীর bharat jodo nyay যাত্রাকেও নিশানা করেন এবং কটাক্ষ করে বলেন, সামনে ভোট, তাই এখন আবার বসন্তের কোকিল চলে এসেছে, নতুন করে ফটোশুট হচ্ছে, বাচ্চাদের আদর করছে, বিড়ি বাঁধছ, বিড়ি খাও নাকি অন্য কিছু খাও সে তো আমি বলতে পারবো না। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় একলা চলোর ডাক দিলেও ইন্ডিয়া জোটের সঙ্গেই রয়েছে তৃণমূল, সেটা কিন্তু স্পষ্ট। আবার অধীর চৌধুরী তৃণমূল সরকারকে বারবার আক্রমণ করেন। এর মানে অধীর চৌধুরী চায় না বাংলায় জোট হোক। তবে কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব মমতার বিরুদ্ধে কখনো সুর চড়ায়নি, তারা এখনও জোটে বিশ্বাসী। তবে এবার যেভাবে মুখ্যমন্ত্রী রাহুলকে আক্রমণ করলেন, তাতে আরও একবার ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠে গেল।